স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। সুযোগ যদি দরজায় না আসে তবে নিজেই সুযোগ সৃষ্টি করো। যেই কর্ম আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে তা হলো একটা ভালো কর্ম, কিন্তু যেই কর্ম আপনাকে ভিতর থেকে দুর্বল করে তোলে সেটা একটা খারাপ কর্ম। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত চেষ্টা করুন। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে, দেখতে পাবে অনেক সুনাম, খ্যাতি, কিন্তু দেখতে পাবে না সেই সব আত্মজ্ঞানগুলোকে যেগুলি ওই সাফল্য এনেছে। যদি তুমি স্বপ্নেও আমাকে হারানোর কথা চিন্তা করো, তবে ঘুম থেকে উঠে ক্ষমা চেয়ে নাও। আগের অধ্যায় বারবার পড়তে থাকলে পরের অধ্যায়গুলোতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশ বারের মাথায় উঠে দাঁড়ানো। আপনার যদি কোনো কিছুর প্রতি দারুণ আগ্রহ থাকে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করেন, তাহলে সাফল্য আসবেই। সময়ের সত্যিকারের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো আজকের মতো tata, bye bye, good bye. সব জায়গায় শুধু ফাঁকি ফাঁকি ফাঁকি। আজকের ভিডিওটা দেখো ফুল, তাহলে হয়ে যায় মোটিভেশন। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য এক ঘন্টা বেঁধে দেওয়া হয়, আমি পঞ্চান্ন মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি পাঁচ মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠলে পড়ে যাবার সম্ভাবনা বেশি। আকাশের দিকে তাকাও, আমরা একা নয়, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই স্রষ্টা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। আমরা যখন আমাদের কর্তব্য কর্মে অবহেলা দেখাই, কোনো দায়িত্বে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকার্যতা আসে।